আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে একটা কলামকে কিভাবে রোটেট করতে হয়, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে হয়। এটা মূলত হচ্ছে যখন আমার আমরা কোনো একটা প্রজেক্ট অ্যানালাইসিস করি, লোড অ্যানালাইসিস করার পরে দেখা যায় যে হচ্ছে আমরা সাধারণত আমাদের ফ্লোর প্ল্যানে সাপোজ এটা হচ্ছে আমাদের ধরেন ছয়তলা একটা প্রজেক্ট, এটা যখন আমরা এইভাবে ফ্লোর প্ল্যানে বেসিক যখন আমরা ফ্লোর প্ল্যান করি তখন দেখা গেছে হচ্ছে আমরা একটা কলাম সেট আপ করি। কলাম সেট আপ করার পরে দেখা গেছে যখন এটা অ্যানালাইসিস করতে যাই, অ্যানালাইসিস করতে গেলে দেখা গেছে কলামটা ফেল আসে। তখন সেক্ষেত্রে আমাদের ETABS সেই কলামটাকে পাস করানোর জন্য অনেক ধরনের প্রসেস করা লাগে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার কলামটা রোটেট করে দেখা দেখা লাগে, তারপরে হচ্ছে কলামের রেনফোর্সমেন্ট চেঞ্জ করা লাগে, তারপরে হচ্ছে আপনার কলামের সাইজটা পরিবর্তন করতে হয়। আমরা এটাকে কলামের ওরিয়েন্টেশন চেঞ্জ বলি আর কি, যেটা কলাম রোটেট করলে দেখা যায় হচ্ছে অনেক সময় সেই কলামটা পাস করতে পারে। তার জন্য মূলত আমাদের কলামগুলা রোটেট করতে হয়। অনেক সময় যদি কোনো কলাম ফেল আসে সেই সেক্ষেত্রে আপনারা যদি এটা না জানেন সেটা কিভাবে করবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, মূলত এটা হচ্ছে আমাদের যে ছয়তলা একটা প্রজেক্ট, এটার সাপোজ যদি আমরা এই দুইটা কলাম আমার আমরা রোটেট করি তাহলে সেক্ষেত্রে আমরা এখানে আমাদের অ্যানালাইসিস করা ছিল, এটাকে আমরা আনলক করে দেবো। লক করা আছে, আনলক করে দিলাম, এখান থেকে ওকে দিয়ে দিব। আনলক করে দেওয়া দেওয়ার পরে এখান থেকে আপনার যেটা করতে হবে, স্টোরির জায়গায় এখান থেকে অল স্টোরি দিতে হবে। আপনার অল স্টোরি দিয়ে দিবেন। অল স্টোরি দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি যেই কলামটা রোটেট করতে চাচ্ছেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সেটাকে হচ্ছে আপনি সিলেক্ট করবেন। সাপোজ ধরেন হচ্ছে আমরা এই কলামটা সিলেক্ট করলাম, এটা কিন্তু পুরোটাই সিলেক্ট হয়ে গেছে সবগুলো স্টোরিতে, এবং এই কলামটা আমরা সিলেক্ট করলাম। দুটো কলাম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে অ্যাসাইনে। অ্যাসাইনে যাওয়ার পরে এখানে চলে যাব আমরা ফ্রেমে। ফ্রেমে চলে যাওয়ার পরে এখানে চলে যাব লোকাল অ্যাক্সিস। লোকাল অ্যাক্সিসে চলে যাব। লোকাল অ্যাক্সিসে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিফাইন ওরিয়েন্টেশন, জেনারেল ওরিয়েন্টেশন, এখানে আপনার অ্যাঙ্গেলটা দিয়ে দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে আপনার আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটা রোটেট করে দিব, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে দিব। তারপর এখানে অ্যাপ্লাই দিয়ে দিব, অ্যাপ্লাই, ওকে। দেখেন এটা কিন্তু আমাদের রোটেট হয়ে গেছে। এরকম ওকে দিয়ে দিব। এরকম যদি আপনি আরো কোনো কলাম যদি রোটেট করতে চান, ওরিয়েন্টেশন চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এটা ওরিয়েন্টেশনটা পরিবর্তন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা এবং হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা এই ধরনের বিল্ডিং ডিজাইন রিলেটেড হচ্ছে ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।